তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি। 8 বছর সংসার করেছি, তুমি তো 8 দিন যাক না, 8টা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায়।
এমন কিছু সম্পর্ক থাকে যা ভেঙে দিতে চাইলেও কোনো একটা মাধ্যমে টিকে যায়, আর সেই মাধ্যমটাই বোধহয় আদরের পুত্র আব্রাহাম খান জয়। জয়কে নিয়ে একই গাড়িতে বেড়াতে যাচ্ছেন শাকিব খান। বিষয়টি অনেকটা চোখ ধাঁধানো গল্পের মতো। শাকিব খান ঘুরছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে, যা শুধুমাত্র সম্ভব হলো আব্রাহাম খান জয়ের কারণেই। এতটা ঘনিষ্ঠভাবে এর আগে শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই অপুর সঙ্গে ধরা দিয়েছিলেন শাকিব খান, আর সে একই ঘটনার পুনরাবৃত্তি আবারও ঘটালেন কিং খান। ভিডিও চিত্রে দেখা যায় ছেলের হাত ধরে গাড়িতে উঠছেন শাকিব খান এবং তার অন্য পাশে একটা টিফিন ব্যাগ হাতে অপু বিশ্বাস। দেখে বোঝাই যাচ্ছে স্পেশালি কারোর জন্য খাবার রান্না করেছেন অপু বিশ্বাস। হয়তো তিনি বরাবর যেটা বলেন সেটাই করেছেন, অর্থাৎ শ্বশুর শাশুড়ির জন্য পরম যত্নে রান্না করেছেন অপু বিশ্বাস এবং সেই খাবারই বাবা মায়ের সমতুল্য শ্বশুর শাশুড়িকে নিজে হাতে খাওয়াতেই শ্বশুর বাড়িতে যাচ্ছেন তিনি, আর তাকেই নিতে এসেছেন শাকিব খান। অর্থাৎ বিষয়টি পরিষ্কার যে শাকিবের সঙ্গে সম্পর্ক তার বেশ ঘনিষ্ঠ। অন্যদিকে বুবলির সঙ্গে এখন পর্যন্ত ঈদ কেন্দ্রিক দেখা মেলেনি শাকিবের, যেটা নিয়েও একটা চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেন বুবলির সঙ্গে মিশছে না শাকিব খান, আর কেনই বা অপুর সঙ্গে মাঝে মাঝে ঘুরতে বের হন তিনি, এর মাঝে কি রহস্য লুকিয়ে রয়েছে সে বিষয়টি নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। বুবলি তো এর আগে নিজেই বলেছেন, অপুর সঙ্গে যদি তার এমন কোনো সম্পর্ক থাকেই তবে তা প্রকাশ্যে তুলে তারা পুনরায় সংসার করুক, কিন্তু এখনও গোপন কেন করছে সেটাই তার বোধগম্য নয়। সো ভিউয়ার্স, শাকিব অপুর ঘনিষ্ঠতার এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।